বেশ অনেক দিন হয়ে গেছে বাইরে যাওয়া হয় না, পরীক্ষা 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 পরীক্ষার কারণে অনেক দিন হলো বাইরে যায় না তেমন। তো আজকে হঠাৎ চিন্তা করলাম যে ছোট একটু কাজ আছে, সেহেতু বাইরে থেকে একটু ঘুরে আসি, কাজটাও কমপ্লিট হয়ে যাবে। অনেকদিন পরেই আজকে বাইরে যাওয়া হচ্ছে। একা একা বাইরে যাইতে অত বেশি ভালো লাগে না, বান্ধবীকে সাথে নিয়ে চলে গেলাম বাইরে। অনেকদিন পরে যাচ্ছি, আকসা মায়া ওদেরকে অনেক মিস করতেছি। যেহেতু সবারই এক্সাম, কাউকে তেমন চাপাচাপি করা যাচ্ছে না বাইরে আসার জন্য।
মানে
একটু কাজ ছিল যার কারণে বাইরে আসতেই হলো। তো ভাবলাম যে কাজটা শেষ হয়ে গেছে, পৌর পার্কে গিয়ে একটু বসি। আর গিয়ে দেখি ভাই এখনও সেই বাগান বিলাস ফুল। আমি আগে কখনো দেখি নাই এই বাগান বিলাস ফুলটা এতদিন থাকতে, এই প্রথম দেখলাম। অনেক দিন পর বাইরে আসছি, মনটা অনেক বেশি ফ্রেশ ফ্রেশ লাগতেছে। আর যশোরে একটা আলাদা রকমের শান্তি উপভোগ করা যাচ্ছে, কারণ যে পরিমাণে 43 ডিগ্রি প্রায় 44 ডিগ্রি পর্যন্ত হয়ে গেছিলো রোদের, চারিদিকের গাছপালা একদম মানে কি বলবো, পানিতে অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। তো আল্লাহর রহমত হচ্ছে বৃষ্টি, তো বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। যে হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে গরম একটু কমছে এবং ওয়েদারটা এত বেশি সুন্দর হয়েছে, এত বেশি ঠান্ডা ওয়েদার এবং চারিদিকের গাছপালাগুলা একদম বৃষ্টির পানিতে ধুলাবালিগুলা একদম পরিষ্কার হয়ে গেছে, খুবই ভালো লাগতেছে। একদম প্রাকৃতি একদম সবুজ সবুজ, আসলে প্রাকৃতি দেখলে চোখ ভালো থাকে, চোখ পরিষ্কার হয়, এটা আমি শুনেছি। আর প্রাকৃতি দেখতে আমারও অনেক বেশি ভালো লাগে। আর পুকুরের পাশে দাঁড়ানোর পর এত সুন্দর বাতাস হচ্ছিল, মনে হচ্ছিল না এখান থেকে না যাই, এখান থেকে যাইতে ইচ্ছা করছিল না। এত বেশি সুন্দর ঠান্ডা ঠান্ডা পরিবেশ, রোদ্দুর ছিল হালকা পাতলা, কিন্তু গায়ে লাগতেছিল না। তো আর কত সময় বসে থাকবো, অনেক সময় এই ঠান্ডার মধ্যে বসেছিলাম। তারপর চিন্তা করলাম যে ঠান্ডা পরিবেশে বসে না থেকে যাই, এক প্লেট ফুচকা অন্তত খেয়ে আসি। কিন্তু লিটারেলি এই ফুচকা খাইতে যাই এত পরিমাণে খারাপ লেগেছে, আসলে ফুচকাটা এত বেশি খারাপ লেগেছে সত্যি। এখান থেকে আমাদের রোজই ফুচকা খাওয়া হয়, কারণ এখানকার ফুচকাটা আমাদের অনেক বেশি ভালো লাগে। তো সেদিন যে এত বেশি বিচ্ছিরি ছিল, যাই হোক আমি ফুচকাটা একদমই খাইতে পারি নাই, চলে আসছি একটা টুইং নিয়ে। তো ফুচকা খাওয়াটা শেষ করে আমরা টুকটুক করে যাইতেছিলাম শহরের দিকে, একটু কিছু কেনাকাটা করবে আমার বান্ধবী, যার কারণে আমরা দুজন যাচ্ছিলাম হচ্ছে মার্কেটের দিকে। আর এদিকে সত্যি ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল যে আসলে ওয়েদার দেখে আমার অন্যদিকে তাকাইতে ইচ্ছা করছিল না। আমার মনে হচ্ছিল যে আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় শুধু ওয়েদারই দেখি। যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। এই অল্প দিনে আপনাদের থেকে অনেক ভালোবাসা পাইছি, আমি হচ্ছে আপনাদের কাছে আরও বেশি বেশি ভালোবাসা চাই, আপনাদের কাছে দোয়া চাই আমি যেন সামনে আরও আগাইতে পারি। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার যদি কখনো কোথাও ভুল হয় অবশ্যই আপনারা আমার সেই ভুলটা ধরিয়ে দিবেন। আমি আবারও বলছি, কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি দেখতে চাই কোন জেলার মানুষ আমার ভিডিও সবচেয়ে বেশি দেখে। আমার মনে হয় যশোর জেলার মানুষ একটু বেশি, বাট ভাই আপনার ভালো নাই লাগতে পারে, প্লিজ মানে আপনার একটা মানুষকে পছন্দ নাই হতে পারে, কিন্তু তাকে বাজে কমেন্ট করা বা বাজে ধরনের মেসেজ দেওয়া থেকে দূরে থাকবেন। মানুষের সবার সবাইকে ভালো লাগে না, আমার যাকে ভালো লাগে না আমি তাকে টোটালি ইগনোর করার চেষ্টা করি। আপনাদেরও যদি ভালো না লাগে অবশ্যই ইগনোর করবেন, বাট খারাপ কমেন্ট, খারাপ মেসেজ এগুলো দেওয়া থেকে বিরত থাকুন। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। টাটা, আল্লাহ হাফিজ।